বাংলাদেশ একটি ছোট ভূখণ্ড, কিন্তু গৌরবময় ইতিহাস। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত এই দেশ প্রতিনিয়ত প্রমাণ করেছে, শক্তি শুধু অস্ত্রে নয়, শক্তি লুকিয়ে আছে আত্মবিশ্বাস আর জাতীয় ঐক্যে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ২০২৫ সালে বাংলাদেশ সামরিক বাহিনী কতটা শক্তিশালী? বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে দক্ষিণ এশিয়ার মধ্যে একটি আধুনিক ও সুশৃঙ্খল বাহিনী। ২ লাখের বেশি সক্রিয় সেনা সদস্য, আধুনিক মেইন ব্যাটল ট্যাঙ্ক 2000 59G এবং নতুন সাঁজোয়া যান। উন্নত আর্টিলারি সিস্টেম, রকেট লঞ্চার এবং দীর্ঘপাল্লার সুনির্দিষ্ট আঘাত হানতে সক্ষম গোলন্দাজ। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনারা ইতিমধ্যেই বিশ্বের শ্রেষ্ঠ হিসেবে সুনাম কুড়িয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি শুধু যুদ্ধে নয়, দুর্যোগ মোকাবেলা, উদ্ধার কাজ এবং জাতীয় উন্নয়নেও সমানভাবে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ নৌবাহিনী এখন আর শুধু উপকূলরক্ষী নয়, বরং একটি থ্রি ডাইমেনশনাল নেভি। হাতে রয়েছে আধুনিক ফ্রিগেট, করভেট, মিসাইল লঞ্চার জাহাজ। ২০১৬ সালে সাবমেরিন যুক্ত হওয়ার পর নৌবাহিনী আরও শক্তিশালী হয়েছে। বর্তমানে ২০২৫ সালে বাংলাদেশ নৌবাহিনী কি Blue Water Navy হওয়ার পথে। এর মানে হল, শুধু উপকূল নয়, সমুদ্রের গভীর অঞ্চলেও বাংলাদেশের নিয়ন্ত্রণ ও শক্তি বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশ বিমান বাহিনী এখন আধুনিকীকরণের পথে বিশাল অগ্রগতি করেছে। চীনা J-10 fighter jet খুব তাড়াতাড়ি যুক্ত হবে, রাশিয়ার মিগ-29 এবং উন্নত ট্রেনিং এয়ারক্রাফট, আধুনিক surface to air missile SAM system, radar এবং এয়ার ডিফেন্স ইউনিট। বিমান বাহিনীর মূল লক্ষ্য শুধু আকাশ রক্ষা নয়, বরং ভবিষ্যতে মাল্টি রোল কমব্যাট ফোর্স তৈরি করা। আকাশে শক্তি মানেই দেশের নিরাপত্তার সবচেয়ে বড় ঢাল।
বাংলাদেশ কি ফোর্সেস গো কি 2030 পরিকল্পনা অনুসারে ধাপে ধাপে তার সামরিক শক্তি বাড়াচ্ছে। উন্নত আধুনিক মিসাইল সিস্টেম ক্রয়, সাইবার ও ইলেকট্রনিক যুদ্ধ সক্ষমতা, সীমান্তে নজরদারি বাড়াতে ড্রোন ও স্যাটেলাইট প্রযুক্তি। সবচেয়ে বড় কথা, বাংলাদেশ কারো বিরুদ্ধে যুদ্ধ চায় না, বরং শান্তি রক্ষা, সার্বভৌমত্ব রক্ষা আর জাতীয় নিরাপত্তাই এর মূল উদ্দেশ্য। ২০২৫ সালে বাংলাদেশ সামরিক বাহিনী এক নতুন উচ্চতায় পৌঁছেছে। ছোট দেশ হলেও এর সশস্ত্র বাহিনী বিশ্বের সম্মানের আসনে বসেছে। কারণ বাংলাদেশ জানে, শক্তিশালী বাহিনী মানে শক্তিশালী রাষ্ট্র। এবং এই শক্তি শুধু অস্ত্রে নয়, এটা হলো স্বাধীনতার চেতনা, আরেকবার প্রমাণ করার ইচ্ছা। আমরা পারব, যদি সবাই ঐক্যবদ্ধ হই। যদি আপনিও গর্বিত হন আমাদের সেনাবাহিনী নিয়ে, তবে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কারণ দেশের শক্তি আমাদের শক্তি।